আসসালামু আলাইকুম, আমার নাম ফারহিন জান্নাত উর্মি আর আমার আম্মুর নাম হচ্ছে শাহিদা খানম, বয়স একান্ন বছর। আমাদের বাড়ি হচ্ছে যে টঙ্গীতে, মধুমিতাতে থাকি আমরা। আমার আম্মুর অনেকদিন যাবতই হার্টের প্রবলেম চলতেছিল। এখন আমরা অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি, কিন্তু চিকিৎসা কীভাবে কী করব বুঝতে পারতেছিলাম না, সব দিকে ভয় ছিল। তো আমার একটা চাচুর মাধ্যমে আমরা প্রফেসর মঞ্জুর আলম স্যারের ঠিকানা পাই। তো তারপরে আমরা আসি, স্যারের সাথে কথা বলি। আম্মু অনেক জায়গায় ভয় পাচ্ছিল, কিন্তু স্যারের সাথে কথা বলে আম্মু সাহস পাইছে। তো আম্মু বলছে যে আচ্ছা আমি এবার রাজি। পরে স্যারের সাথে কথা বলে অপারেশনটা করলাম। স্যার আমাদেরকে আম্মুর বাল্ব লাগিয়ে দিল। এখন আম্মু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আর কি। আমরা যা এক্সপেক্ট করি নাই তার চেয়ে বেশি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। মঞ্জুর আলম স্যার আর তার টিমকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন। Thank you. আসসালামু আলাইকুম।
Shaida Khanam, fifty-one years old, underwent aortic valve replacement, nineteen Onyx mechanical valve implanted. Angiogram was normal. Severely calcified valve. Thanks Allah, thanks our team. We are grateful to our chief anesthetist, Professor Khalil Rahman sir, and consultant anesthetist, Professor Masud. Masud, thank you very much. Special thanks our Dibu Bhai, thank you very much for your kind support. Again, thank you. Mohan Bhai, thank you. Thank you very much. Sathi. Baba, thank you. Uh, Firoz, thank you very much. Allah Rahman, Allah সর্বশক্তি।